আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে মজাদার মাছের একটি রেসিপি নিয়ে এসেছি। এটি হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে শিম, আলু, টমেটো। এটি একটি শীতের সবজি, তো খুবই মজা হয়েছে। আর আমি খুব সুন্দরভাবে একটু ভিন্নভাবে দেখিয়েছি রান্নাটা। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু হলেও উপকৃত হবে। অনেকে বোয়াল মাছ, পাঙ্গাস মাছ গন্ধের জন্য খেতে চায় না, তো আমি যেভাবে তৈরি করেছি বা রান্না করেছি, আপনারা যদি এভাবে তৈরি করেন তাহলে কোনো গন্ধ বা যারা বলে যে একটু গন্ধ আসে, আইসটা গন্ধ আসে, এগুলো খেতে চায় না, তারাও খাবে খুবই সুন্দরভাবে। আর স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়েছি। প্রথমে মাছে লবণ দিয়ে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এরপর মাছের মধ্যে লেবুর রস, লবণ, হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। একটু সরিষার তেল দিয়েছি, এটা আরও বেশি ভালো হয়। তারপর আমি সরিষার তেলে মাছগুলোকে ভেজে নিয়েছি। লবণ হলুদ মাখা পাঙ্গাস মাছগুলো আমি এক এক করে গরম সরিষার তেলে ভেজে নিচ্ছি। এক পিঠ হলে আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। আর মাছগুলো অবশ্যই হালকা করে ভাজতে হবে, কড়া করে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ভেজে নিচ্ছি। ভেজে আমি তুলে নিচ্ছি। এখন রসুন, কাঁচামরিচ আর টমেটো ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি। পেস্টের সাথে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ ও পেঁয়াজ বাটা মিশিয়ে নিচ্ছি। মাছগুলো যে তেলে আমি ভেজেছিলাম সরিষা তেলে, সেই তেলেই আমি প্রথমে আলু কেটে নিয়েছি, সেগুলো ভেজে নিচ্ছি। তারপর দিয়েছি শিম, সেটাও একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপর যেটা আমি একটা পেস্ট তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি, মানে টমেটো, রসুন আর কাঁচামরিচের যে পেস্ট সেটা দিয়ে একটু গরম পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর ঢেকে 5 থেকে 10 মিনিট একটু ফুটে উঠলে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর টমেটো দিলাম, তারপর আমি একটু গরম জল বা পানি দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। এরপর ধীরে ধীরে এক এক করে সব মাছ দিয়ে আবার আমি ঢেকে 5 থেকে 10 মিনিট একটু ফুটিয়ে নেব। এরপর লাস্টে আমি ধনিয়া পাতা একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর একদম শেষ পর্যায়ে একদম চুলাটা প্রায় অফ করে দেওয়ার 1 সেকেন্ড বা 2 সেকেন্ড আগে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, এটা টেস্টটা আরও বেশি হবে। এরপর আমি এটা পরিবেশন করে নিচ্ছি গরম গরম ভাতের সাথে। পাঙ্গাস মাছ আমাদের অনেক উপকার করে, যেটা এর মধ্যে রয়েছে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যা আমাদের হৃদরোগের ঝুঁকি থেকে রক্ষা করে। তাছাড়া রোগ প্রতিরোধও করে। এটার মধ্যে এটাতে যে তেলটা রয়েছে সেটা আমাদের শরীরের জন্য অনেক অনেক ভালো। এছাড়া গর্ভবতী মাদের জন্য অনেক উপকার। এর তেল আমাদের শরীরের খারাপ রক্ত যে রয়েছে বা খারাপ কোলেস্টেরল রয়েছে সেটা নষ্ট করে দেয়। আমাদের ত্বক ও চুলের জন্য অনেক অনেক উপকার। এছাড়া এই মাছে কাঁটা সেরকম নেই বলেই চলে, সেজন্য ছেলে বড় বাচ্চারা সবাই এই মাছ খুব পছন্দ করে খায়। খুবই সুস্বাদু একটি মাছ, আর বাংলাদেশে অ্যাভেলেবেল একদম সব জায়গায় পাওয়া যায়, খুব আমাদের হাতের নাগালে এই মাছ, আর দামটাও সেরকম একটা বেশি নয়, সেজন্য এই পাঙ্গাস মাছ আমরা খেতে পারি আর আমাদের স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকার, সেটা তো বলেই দিলাম আপনাদের। তবে ফরমালিন বা কীটনাশকযুক্ত মাছ না কিনে তাজা তাজা মাছ, মানে একদম জীবন্ত নড়াচড়া করছে এরকম মাছ দেখে শুনে কিনবেন, তাহলে আপনাদের অনেক উপকার হবে। আর ফরমালিনযুক্ত মাছ কিনলে কিন্তু স্বাস্থ্যের আরও উপকারের চেয়ে অপকারই হবে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।